বরের জায়গায় ভাইয়ের রাগে বদমেজাজি বন্ধুকে দেখে চমকে উঠল উষা। আবার অবাক নেত্রে তাকিয়ে রইল শেরওয়ানি পরিহাতা মেহরাবের পানে। মেহরাবকে দেখে মনে হচ্ছে না সে একটু চমকেছে, বরং সে ফুরফুরে মেজাজি আছে, যেন সে আগে থেকে সব জানত। বেটার ভাবভঙ্গি একদম স্বাভাবিক, যেন কিছুই হয়নি। উষা তার দিকে তাকিয়েই মেহরাব চোখ টিপে মারল, সাথে সবার অগোচরে উড়ন্ত চুমো ছুড়ে দিল। উষা বিজম খেয়ে গেল। লাজ লজ্জাহীন বেয়াদব একটা পুরুষ, এই জন্য বেটাকে দু চোখে দেখতে পারে না। মাঝে মাঝে ইচ্ছে করে ইট মেরে এর মাথা ফাটিয়ে দিতে, কিন্তু একটা জিনিস উষা বুঝে পারছে না, এই বজ্জাত লোক এখানে কি করছে? এখানে তো রিয়াদের থাকার কথা ছিল, তার মানে কি উষার সাথে এই বজ্জাত লোকটার বিয়ে হবে? রিয়াদ কোথায়? কাজী সাহেব বিয়ে পড়াচ্ছেন। উৎকণ্ঠা ইচ্ছে করলো চিৎকার করে বলতে, আমি এই গুন্ডা মস্তান লাজলজ্জাহীন বেয়াদব ভণ্ড লোককে বিয়ে করব না, তোমরা আমার এর সাথে বিয়ে দিও না। আশেপাশের মা বাবা ভাই কাউকে খুঁজে পাচ্ছে না। উৎকণ্ঠায় নিজেকে ভীষণ একা মনে হচ্ছে, ওর কান্না পাচ্ছে। ও কিছুতেই এই বদলোকটাকে বিয়ে করবে না, কিন্তু বলবেটা কাকে? পাশে থাকা এক কাজিনকে ইশারায় ডাক দিল। মেয়েটা কাছে এলে ফিসফিস করে জিজ্ঞেস করলো, রিয়াদ কোথায়? রিয়াদের জায়গায় এই বজ্জাত বেটা কী করছে? আম্মু আব্বু ভাইয়া কোথায়? রিয়াদ হারামজাদার কথা তুই বলিস না, ওকে সামনে পেলে তিয়াস ভাই হাত পা ভেঙে গলায় ঝুলিয়ে দিবে। এমন হতে পারে এক বাড়িতে মাথা ফাটিয়ে ফেলবে। ভাইয়ার মেজাজ এমনি খারাপ, চাচু একটু অসুস্থ হয়ে পড়েছেন, তাই চাচি আর ভাইয়া চাচুকে সামলাচ্ছেন। উষা উত্তেজিত হলো, উঠে যেতে নিলে আসন ছেড়ে। মিলি বলল, আরে কোথায় যাচ্ছিস? বিয়ের আসর থেকে উঠছিস কেন? কাজী সাহেব বিয়ে পড়াচ্ছেন, এখনই কবুল বলতে বলবেন। যা ইচ্ছে হোক, আমি আমার বাবার কাছে যাব। বাবা কোথায়? কি হয়েছে বাবার? কেমন আছে? কথাগুলো বলতে বলতে কান্না করে দিল উষা। মিলি ওকে বসিয়ে দিল, চাপা কণ্ঠে বলল, কী করছিস, পাগল নাকি তুই? বিয়ের আসর থেকে কেউ ওঠে? বিয়ে উচ্ছেদে যাক, আমি বাবার কাছে যাবই যাব। তুই একটু শান্ত হয়ে বস, আমি তিয়াস ভাইকে ডেকে নিয়ে আসছি। মিলি চলে গেল। উষা বসে বসে হাত মোচড়াচ্ছে আর ফুপিয়ে ফুপিয়ে কান্না করছে। বাবা ভক্ত মেয়েটা, বাবার কিছু হলে ওর দিশা থাকে না। বাবার সামান্য অসুস্থতায় মেয়েটা দিশেহারা হয়ে পড়েছে। সেই মেয়ের বিয়েতে তো আয়োজন করে বাবা এখন অসুস্থ হয়ে কিভাবে নিজেকে শান্ত রাখবে উষা? মিনিট দুই বাদে কাজী সাহেব বলে উঠল, বলো না মা কবুল। উষা শিউরে উঠল, গলা ধরে এসেছে ওর, কী করবে কিছুই বুঝতে পারছে না। এদিক ওদিক তাকিয়ে নিজের কাছের মানুষগুলোকে খুঁজছে, কিন্তু কাউকে পাচ্ছে না। উষা মাথা নিচু করে চুপ করে রইল। কাজী সাহেব আরও দুবার বলল, কিন্তু উষার কোনো জবাব নেই। বেচারি একই ভঙ্গিতে বসে দেখে মনে হবে রোবট হয়ে গিয়েছে, কোনো অনুভূতি নেই ওর মাঝে। মেহরাবের মেজাজ খারাপ হলো, ধমক দিয়ে বলল, কি হলো কবুল বলছো না কেন, সমস্যা কি? মেহরাবের ধমকে কেঁপে উঠল উষা। বেচারি ভয় পেয়েছে, তবুও কিছু বলল না। এমন সময় সেখানে আগমন ঘটল তিয়াসের। তিয়াস বোনের কাছে এসে দাঁড়ালো, ঝুঁকে শুধালো, কোনো সমস্যা? কবুল বলছিস না কেন? উষা মাথা নেড়ে সায় জানালো। ধীর কণ্ঠে আস্তে করে বলল, আমি বাবার কাছে যাব। আগে বিয়েটা হোক, তারপর আমি তোকে বাবার কাছে নিয়ে যাব। উষা ফের বলল, আমি তোমার গুন্ডা বন্ধুকে বিয়ে করব না। রিয়াদ কোথায়? তার জায়গায় এ কেন? তিয়াস রেগে গেল মিনিটের মাঝে। রাগের তোপে নাকের পাটা ফুলে ফেঁপে উঠছে। তিয়াস রাগ কন্ট্রোল করতে না পেরে হাত মুষ্টিবদ্ধ করে নিল। বড় বড় শ্বাস নিয়ে নিজেকে সামলে নিয়ে বলল, ওই হারামির বাচ্চার নাম এবার নিয়েছিস, তাই কিছু বললাম না। পরের বার বললে খবর আছে বলে দিলাম, ওর নাম আমার সামনে নিবি না। উষা কিছুই বুঝতে পারল না। এতদিন বাড়ির সবাই রিয়াদকে বলতে যে পরিমাণ পাগল ছিল, কয়েক ঘন্টার ব্যবধানে এমন কি হলো যে তারা সেই মানুষটার নাম সহ্য করতেই পারছে না? আজব কাহিনী তো। তিয়াস পুনরায় বলল, তাড়াতাড়ি কবুল বল। তুমি অন্য যাকে বলবে আমি তাকে বিয়ে করে নিব, তাও তোমার এই গুন্ডা বন্ধুকে বিয়ে করব না। মেজাজ খারাপ করিস না বোনু, যা বলছে তাই কর। তোর মেহরাবকে বিয়ে করতে হবে, এতে হোক ও গুন্ডা মস্তান বাজে ছেলে। উষার অভিমান হলো, অভিমানের পারদে কান্না পেরে গেল ওর। ফেঁচা ফেঁচা করে কান্না করে দিল। তিয়াস চোখ শক্ত করে বোনের দিকে চাইলে উষা ইতিউতি না ভেবে কবুল বলে দিল। ও এতক্ষণে বুঝে গেছে এই লোককে বিয়ে করা ছাড়া ওর কাছে অন্য কোনো অপশন নেই। কাজী সাহেব মেহরাবকে কবুল বলতে বললেও রিল্যাক্সে বলল, বেটা একদম ফুরফুরে মেজাজে আছে। উষা অবাক হলো, যেই লোক ওকে দু চোখে সহ্য করতে পারে না, সে কি করে এত স্বাচ্ছন্দ্যে ওকে বিয়ে করে নিল? বিয়ে পড়ানো শেষ হলে আশেপাশে সবাই আলহামদুলিল্লাহ বলে উঠল। উষা কান্নামাখা কণ্ঠে তিয়াসের উদ্দেশ্যে বলল, বাবার কাছে যাব। তিয়াসের বোনের কান্না দেখে মায়া হলো, কত আদরের বোন তার। বোনেরা শক্ত করে মুষ্টিতে নিয়ে বলল, চল। মেহরাবের দিকে তাকিয়ে বলল, তুইও আয়, বাবা তার মেয়ে আর মেয়ের জামাইকে একসাথে দেখে শান্তি পাবে। বলে রুম থেকে বের হলো। মেহরাব পিছু পিছু এগোলো। উজ্জ্বল সাহেব এবং তনয়া বেগম অতি আদরের একমাত্র কন্যা উষা ইন্টার সেকেন্ড ইয়ারের ছাত্রী। উষা পড়াশোনার মাঝামাঝি কাটারের ছাত্রী। উজ্জ্বল সাহেবের ইচ্ছে মেয়েকে অনেক দূর পড়াবেন। সপ্তাহখানেক আগে হুট করে বাড়িতে আগমন ঘটল তার বন্ধুর পরিবার। হুট করে তাদের আসার কারণ বুঝতে পারলেন না উজ্জ্বল সাহেব। পরবর্তীতে কারণ জানতে পারলেন তারা উষাকে ছেলের বউ করে নিতে চায়। উজ্জ্বল সাহেব অমত করলেন। অপরদিকে তার বন্ধুর বউ নাছোড়বান্দা, তারা উষাকে চায়, দরকার পড়লে কাবিন করে রাখবে। তাদের ছেলে বিদেশ থেকে পড়াশোনা শেষ করে এলে উষাকে তুলে নিয়ে যাবে।
অবশেষে তাদের জোড়াজুড়িতে উজ্জ্বল সাহেব রাজি হলেন। আজ উষার ঘরোয়াভাবে কাবিন ছিল। ঘরোয়াভাবে হলে উষাদের পুরো পরিবার এসেছে, মামা, চাচা, খালা, ফুপু সবাই। সকাল থেকে সব ঠিকই ছিল, হঠাৎ কি হলো উষা নিজেও জানে না। সব কিছু ওর মাথার উপর দিয়ে যাচ্ছে। উজ্জ্বল সাহেব বিছানায় হেলান দিয়ে চোখ বুজে আছেন, তার হাতে সেলাইন লাগানো। তনয়া বেগম বসে আছে তার পাশে। উষার বাবার এই অবস্থা দেখে শব্দ করে কেঁদে ফেলল। উজ্জ্বল সাহেব মেয়ের কান্না শব্দে চোখ মেলে চাইলেন, ইশারায় মেয়েকে কাছে ডাকলেন। উষা দৌড়ে যেন লুটিয়ে পড়ল বাবার বুকে। এই জায়গাটা তার জন্য একেবারে সেফ। সকাল থেকে উজ্জ্বল সাহেব একদম ফিট ছিলেন। মেয়ের বিয়ে নিয়ে কত উৎসাহ ছিল তার। হুট করে এমন কি হলো যে মানুষটা অসুস্থ হয়ে গেল, তাকে সেলাইন দিতে হচ্ছে। উষা জানে বাবা যেখানে থাকলে নিশ্চয়ই এই লুচু লোকের সাথে তার বিয়ে দিত না। মনে মনে প্রতিজ্ঞা করলো ভাইয়ের সাথে কথা বলবে না। গুন্ডার সাথে থাকতে থাকতে ওর ভাইটাও দিন দিন জল্লাদ হয়ে যাচ্ছে। কেমন পাষাণের মতো বলো ওই বজাত বেটাকে বিয়ে করতে হবে ওর। উষা কান্নামাখা কণ্ঠে বলল, বাবা তোমার কি হয়েছে? তুমি নাকি অসুস্থ হয়ে গিয়েছ? হঠাৎ কি হলো তোমার বাবা? উজ্জ্বল সাহেব মেয়ের উত্তেজনা দেখে মুচকি হাসল। ছোটবেলা থেকে মেয়ে তার বাবা পাগল, বাবার কিছু হলে চিন্তা পাগল হয়ে যায়। উজ্জ্বল সাহেব হাসি মুখে বলল, তেমন কিছু না মা, সারাদিন ছোটাছুটি করায় শরীর একটু খারাপ হয়েছে, এই আর কি, তুই টেনশন করিস না। উষা কিছুটা শান্ত হলো। উজ্জ্বল সাহেব মেহরাবকে কাছে ডাকলেন। মেহরাব পাশে এসে দাঁড়ালে ওর হাত নিজের হাতের মুঠোয় নিয়ে বলল, বাবা তোমায় যে কি বলে ধন্যবাদ দিব আমি সে ভাষা হারিয়ে ফেলছি। তুমি না থাকলে আজ আমার মান সম্মান সব শেষ হয়ে যেত। আমি তো আপনার ছেলের মতোই, এটা আমার দায়িত্ব। আমার মেয়েটাকে দেখে রেখো বাবা। মেয়েটা আমার বড্ড বাচ্চামো করে, এখনও নিজের সবখানে মানিয়ে নিতে পারে না। ওর কোনো ভুল হলে বুঝিয়ে বলো। মেহরাব একবার উষার পানে চেয়ে আশ্বস্ত কণ্ঠে বলল, আপনি চিন্তা করবেন না বাবা, আমি উষাকে সবসময় আগলে রাখবো, একটা আঁচড় আসতে দিব না ওর গায়ে। উজ্জ্বল সাহেবের কলিজা ঠান্ডা হয়ে গেল। ছেলেটা কি সুন্দর তাকে বাবা বলে সম্বোধন করলো। আরও কিছুক্ষণ কথা হলো সবার মাঝে। পুরোটা সময় উষা চুপ রইল। যেখানে তার কথার কোনো মূল্য নেই সেখানে সে কথা বলবে না। রাত তখন ৮টার কাছাকাছি। এবার যাওয়ার পালা। মেয়েরা উঠে দাঁড়িয়ে বলল, বাবা এবার আমাদের যেতে হবে। উষা চিৎকার করে বলতে ইচ্ছে করলো, আমি এই লুচু বেটার সাথে যাব না, কিন্তু বলতে পারল না। এখন উল্টোপাল্টা কিছু বললে মেহরাব ধমক দিয়ে বসিয়ে রাখবে, সে এটা ভালো করেই জানে। খবিশ লোক একটা।
বাসর ঘরে বসে আছে উষা। এটাকে বাসর ঘর বলে ভুল হবে। ঘরে নেই কোনো ফুলের অন্তিম, আর না আছে কোনো সাজসজ্জা। পুরো বাড়ি ফাঁকা, আত্মীয় স্বজনের কোলাহল নেই, লাল নীল হলুদ রঙের আলো নেই, একদম সাদামাটা বাড়ি। আর থাকবেই বা কে করে? যে বাড়ির ছেলে হুট করে বিয়ে করে বউ নিয়ে আসে, সেখানে সাজসজ্জা থাকবে না, এটাই তো স্বাভাবিক। আলো অন্ধকার খেলা চলছে কক্ষ জুড়ে। উষা বসে থাকতে থাকতে ঝিমিয়ে যাচ্ছে, ঘুমে চোখের পাতায় চেপে বসেছে। সকাল সকাল উঠতে হয়েছে ওকে। বেচারি রাতে ভালো মতো ঘুমাতেও পারেনি, যার ফলে এখন ঘুমে ঢলে পড়ছে। কিন্তু ঘুমানো ঠিক হবে কিনা বুঝতে পারছে না। মেহরাব এখনও আসেনি। বাড়ি আসার মিনিট কয়েকের মাঝে মেহরাবকে ওর বাবা ডেকে পাঠিয়েছে। উষাকে মেহরাবের ভাবি তার রুমে বসে গেছে। উষা আশেপাশে তাকে পর্যবেক্ষণ করলো। ঘরটা আর কারো না, ওয়ান অনলি মেহরাব মির্জা সাহেবের। উষা চোখ বুলালো একবার, সাজানো গোছানো রুম। উষা অবাক হলো, ছেলে মানুষের রুমও এতটা গোছানো হয়, তাও আবার সে যদি এমন গুন্ডা বদমাশ টাইপের হয়। ভদ্র ছেলেদের রুম সাজানো গোছানো হলে মানা যায়। উষার ইচ্ছে করছে এক ছুটে বাড়ি চলে যেতে। বাবার কথায় বেশ মনে পড়ছে। বাবা এখন সুস্থ আছে তো? কি করছে? আচ্ছা, বাবাকে উষাকে মিস করছে? তার একটা মাত্র মেয়ে আজ বাড়ি ছেড়ে চলে এসেছে, এতে কি তাদের কষ্ট হচ্ছে না? কান্না পাচ্ছে না? উষার তো কান্না পাচ্ছে। মির্জা বাড়ির বড় ছেলে মিজান মির্জা, তার তিনজন সন্তান, দু ছেলে এক মেয়ে। বড় ছেলে মাহিন মির্জা, মাহিন বিয়ে করেছে, তার বউয়ের নাম রিনি। তারপর মেয়ে সিথি, সিথির বিয়ে হয়েছে প্রায় 5 বছর। সে শ্বশুরবাড়িতে থাকে, তার 3 বছরের একটা বাচ্চাও আছে। ছোট ছেলে অর্থাৎ এই বাড়ির ছোট কর্তা মেহরাব মির্জা, যার নাকের ডগায় সবসময় রাগ চড়ে থাকে, কিন্তু বলার আগেই টেম্পারেচার 420 ডিগ্রিতে চড়ে থাকে। মিজান মির্জারা 4 ভাই, তাদের বাড়ির পাশাপাশি সিরিয়ালের একজনের বাড়ি। দরজা খুলে প্রবেশ করলো মেহরাব। পাঞ্জাবি হাতা গোটাতে গোটাতে এগিয়ে গেল বিছানার দিকে। আহারে, বেচারি বউ তার, নিশ্চয় তাকে বকতে বকতে ঘুমিয়েছে। মেহরাবের ঠোঁটের কোণে মুচকি হাসি ফুটে উঠল। এতদিনে তার রুমটা পরিপূর্ণতা পেল। হাত ঘড়ি খুলতে গিয়ে খেয়াল হলো রাত 1টা বেজে 25 মিনিট। মেয়েটা নিশ্চয় তার অপেক্ষা করতে করতে ঘুমিয়েছে, কিন্তু সেই বা কী করবে? বাড়ি আসতে না আসতেই বাবা জরুরি তলবে ডেকে নিল। বাবার থেকে সাড়া পেতে কল এলো। সদ্য বিয়ে করা বউকে যে একটু সময় দেবে সেটাও পারল না। এমনিতে মেয়েটা ওকে দু চোখে দেখতে পারে না, দেখলে 10 মাইল দূরত্ব বজায় রেখে চলে। মনে হয় ও কোনো বাঘ না ভাল্লুক। ড্রেসিং টেবিলের সামনে ঘড়ি খুলে রেখে বিছানার দিকে অগ্রসর হলো। পুরো বিছানা ফাঁকা। মেহরাবের ভুরু কুঁচকে এলো। উষা গেল কোথায়? ঝটপট লাইট জ্বালালো। সারা ঘরে চোখ বুলিয়ে উষাকে পেল কাউচের ওপর গুটিসুটি মেরে শুয়ে আছে। মেহরাবের ঠান্ডা মেজাজ মুহূর্তেই গরম হয়ে গেল। মেয়েটা পেয়েছেটা কি? এটা কি বাংলা সিনেমা পেয়েছে?
কাউচের কাছে গিয়ে এক ঝটকায় কোলে তুলে নিল উষাকে। অন্তঃপর শুয়ে দিল বিছানায়। লাইট নিভিয়ে দিয়ে ফ্রেশ হতে চলে গেল। ফ্রেশ হয়ে বেরিয়ে টাওয়াল কোনো মতে চেয়ারের উপর ছুঁড়ে বিছানা দিকে এগিয়ে গেল। শরীর ক্লান্তিতে ভেঙে আসছে, শরীর আর চলছে না। বিছানায় শুয়ে উষাকে একটানে কাছে নিল এলো। অন্তঃপর বিয়ে করা বউকে জড়িয়ে চোখ বুজল। মনের মাঝে কেমন সুখ সুখ অনুভব হচ্ছে। কত সাধারণ বউ তার। আর যাই হোক, বিয়ে করে বউ দূরে রেখে ঘুমানোর পাত্র সে নয়। ক্লান্তিতে কিছু মুহূর্তের মাঝে মেহরাবের ঘুমের দেশে পাড়ি জমালো। গভীর রাত, আশেপাশে কুকুর ঘেউ ঘেউ করছে। উষার ঘুমের মাঝে অস্বস্তি হতে লাগলো। মনে হচ্ছে কেউ ওকে জাপটে ধরে রেখেছে। দম বন্ধ হয়ে আসছে। অবশেষে টিকতে না পেরে চোখ খুলল। নিজেকে আবিষ্কার করলো কারো শক্ত বাহুবন্ধনে। উষা ঘাবড়ে গেল। এত রাতে ওর রুমে কে এলো? আর কেউই বা আবে ওকে জাপটে ধরে রেখেছে। ভালো করে লক্ষ্য করে মেহরাবের মুখখানা দেখে শান্ত হলো। মনে পড়ল কয়েক ঘন্টা আগে এই বাদুড়ের গলায় মুক্তোমালা স্বরূপ তাকে ঝুলানো হয়েছে। উষার ইচ্ছে করছে মেহরাবের চুলগুলো টেনে ধরতে, হাত বাড়িয়েও ফিরিয়ে নিল। বেচারা শান্তিতে ঘুমাচ্ছে। ঘুমন্ত ব্যক্তিকে আঘাত করা উচিত না, কিন্তু উষা কী করবে? ও যে এভাবে ঘুমিয়ে অভ্যস্ত না। হাত পা ছড়িয়ে ছিটিয়ে ঘুমিয়ে অভ্যস্ত ও। একটু নড়াচড়া করার মতো ফাঁক ফোকরও রাখেনি মেহরাব। একদম শক্ত করে চেপে রেখেছে। উষার ঘুম আসছে না। কিছু করার নেই। দূর থেকে ভেসে এলো কুকুরের ডাক। উষা ভয় পেল। ভয়ে গুটিসুটি মেরে মুখ লুকালো মেহরাবের বুকে। এক সময় ঘুমিয়ে গেল। সূর্যের আলো এসে চোখে পড়তেই ঘুম ছুটে গেল মেহরাবের। চোখ খুলে উষাকে নিজের বুকে গুটিসুটি মেরে ঘুমাতে দেখে হাসল। অন্তঃপর হাত বাড়িয়ে সামনে আসা চুলগুলো সরিয়ে দিল। মেয়েটা ভীষণ মায়াবী, উজ্জ্বল শ্যামবর্ণ গায়ের রং। উপচে পড়া সৌন্দর্য না হলেও দেখতে বেশ সুন্দরী। গোলগাল মুখখানায় একরাশ মায়া মাখা। মেহরাবের ইচ্ছে হলো মেয়েটাকে ছুঁয়ে দিতে। একটুখানি ছুঁয়ে দিলে কি ভুল কিছু হবে? অবশ্যই না। তার বিয়ে করা বউ, কবুল পরে ইসলামী শরীয়ত মতে বিয়ে করেছে, এখানে ভুলের কিছুই নেই। মেহরাব আলতো করে ওষ্ঠ ছুঁয়ে দিল উষার গালে। উষা ঘুমের মাঝে কেঁপে উঠল, চোখ পিটপিট করছে। মেহরাব বুঝে গেল উষার ঘুম ভেঙে গেছে, তাই ঘুমানোর ভান ধরল। উষা চোখ মেলে চাইল। রাতের ন্যায় নিজেকে মেহরাবের বাহুবন্ধনে আবদ্ধ দেখে মেজাজ খারাপ হয়ে এলো। তখন রাত বলে কিছু হয়নি, এখন সে মোটেও ছেড়ে দেবে না। মেহরাবকে ধাক্কাতে ধাক্কাতে ডাকা শুরু করলো, এই যে মিস্টার গুন্ডা, উঠুন উঠুন বলছে। একটা মানুষকে সাপের মতো পেঁচিয়ে ধরে নিয়ে কি সুন্দর করে ঘুমাচ্ছেন। মেহরাব হাই তুলল ভঙ্গিমায় করে উঠে বসলো। কি হয়েছে, কাকের মতো কাকা করে সকাল সকাল চেঁচাচ্ছ কেন?
কোকিলের মতো মিষ্টি করে বলতে পারো না? উষা তেতে উঠে বলল, না পারি না। আপনার মতো অসভ্য লোকেদের জন্য তো আরও আগেই না। মেহরাব ভুরু কুঁচকে শোধালো, আমি কি করেছি? একটা মেয়ের পারমিশন ছাড়া তাকে সাপের মতো পেঁচিয়ে ধরেছেন, তার উপর জিজ্ঞেস করছেন কে করেছি? এ তো পুরো চোরের মায়ের বড় গলার টাইপ। ও হ্যালো, আমি আমার বিয়ে করা বউকে জড়িয়ে ধরেছি, কোনো পরনারীকে না। বিয়ে করেছেন বলে কি হয়েছে, তাই বলে পারমিশন না নিয়ে টাচ করবেন? বউ শিকড় তুলে রাখার জন্য বিয়ে করিনি আমি। বিয়ে করেছি, ইচ্ছা হলে বউকে জড়িয়ে ধরবো, ইচ্ছা হলে চুমো খাবো, এতে তোমার কি? কথাগুলো বলতে বলতে মেহরাব উষাকে জড়িয়ে ধরে গালে চুমো দিয়ে দিল। উষা ছিটকে দূরে সরে গেল। গাল মুছতে মুছতে বলল, লুচু বেটা। মেহরাব দাঁত কেলিয়ে 32 পাটে বের করে হাসি দিল। সেই হাসিতে জ্বলে উঠল উষার শরীর। বেচারি পারছে না, মেহরাবকে চোখ দিয়ে ভস্ম করে দেয়। মেহরাব গা জ্বালানো হাসি দিয়ে ওয়াশরুমে চলে গেল। বসার ঘরে সবার সামনে মাথা নিচু করে বসে আছে উষা। ওর সামনে বসে আছে সবাই। মিজান সাহেব জিজ্ঞেস করলেন, তোমার ঘুম ভালো হয়েছে মা? আমাদের বাড়িতে কোনো সমস্যা হচ্ছে না তো? উষা একবার আর চোখে মেহরাবের দিকে চাইল। এরকম বজ্জাত মার্কা একখান বর্ণামক বর্বর কপালে জুটলে কারো ঘুমান্ত ভালো করে হওয়ারই কথা না। কিন্তু আর যাই হোক, এতগুলো মানুষের সামনে বলা যাবে না। উষা মিহিকণ্ঠে বলল, না না আঙ্কেল, কোনো সমস্যা হচ্ছে না। আঙ্কেল কি বাবা বলে ডাকবে? যেভাবে হোক তোমাদের বিয়েটা হয়েছে তো। বড় বৌমা যেভাবে বাবা বলে ডাকে, তুমিও বাবা বলে ডেকো। উষা মাথা নেড়ে সায় জানালো। ওর মাঝে লাঠি হাতে বসার ঘরে প্রবেশ করলো মেহরাবের দাদু। মেহরাব এগিয়ে গিয়ে তাকে ধরল। দাদু ওকে আঘাত করতে করতে বলল, সর হারামজাদা, তুই আমায় ধরবি না। আমার লাগি সতীন নিয়ে আইলে আমার এর কফি করলি না। সতীন পছন্দ না হলে কিন্তু ফেরত পাঠামো, বইলা দিলাম। মেয়েরা ফিসফিস করে বলল, পছন্দ হবে কি দেখে তাকিয়ে থাকবে রীতিমতো ডার্লিং। মেহরাব সায় জানালো। দাদুকে এনে উষার পাশে বসালো। দাদু উষাকে ঘুরিয়ে ফিরিয়ে দেখছে। উষার ভয় হচ্ছে, অস্বস্তি লাগছে। দাদু থুতনিতে হাত রেখে উষার মুখখানা ওপরে তুলল। দেখি বোন তোর রূপখানা। এই যেই রূপে আমার নাতি আটকে যেয়ে আমার না জানিয়ে বিয়ে করে নিল। উষাকে ভালো করে পর্যবেক্ষণ করে বলল, মাশাআল্লাহ, মেলা সুন্দর বউ, এই জন্যই নাতি আমার পাগল হয়ে গেছে। এই রূপ দেখিয়ে বশ করেছিস নাকি বউ? উষা মনে মনে বলল, আমার আর খেয়ে দেয়ে কাজ নেই, এমন বেজাল বেটাকে বশ করতে যাব।
মিজান সাহেব ছেলের সাথে পরামর্শ করছেন কী করা যায়। ছেলে হুট করে বিয়ে করে বউ নিয়ে এসেছে, এখন অনুষ্ঠান করে আত্মীয় স্বজন ডেকে তাদের জানাতে হবে তো। মির্জা বাড়ির একটা মান সম্মান আছে। উষা রান্নাঘরে দাঁড়িয়ে আছে, কাজে হেল্প করতে চাইলে সাহেলা বেগম দিলেন না। একে তো নতুন বউ, তার উপর যদি হাত টাত পুড়িয়ে বসে। উষা এর আগে হাত গোনা কয়েকবার এসেছিল মেহরাবদের বাসায়। একবার মেহরাবের জন্মদিনে, আর একবার সাহেলা বেগম ওকে দেখতে চেয়েছিল বলে। সেই সুবাদে তাদের কিছুটা আলাপ আছে। মাহিনের বিয়েতেও সে তিয়াসের সাথে গিয়েছিল, তখন যদি উষা আরও ছোট ছিল। মাহিনের বউ রেনি মেয়েটা ভীষণ মিশুকে, উষার সাথে সেধে সেধে কথা বলছে, এটা ওটা জিজ্ঞেস করছে। এর মাঝে হাঁক শোনা গেল, মেহরাব চেঁচাচ্ছে, উষা, এই উষা, কোথায় তুমি, এদিকে আসো। রিনি মুখ টিপে হাসলো। উষা রাগ হলো, বেটা এমন আচরণ করছে যে সবাই ভাবতে বাধ্য তাদের মাঝে কিছু আছে। প্রেমের বিয়ে তাদের, কিন্তু আটকে সেটা মোটেও সত্যি নয়। মেহরাব আর তার মাঝে আদায় কাঁচকলার সম্পর্ক। উষা মনে মনে প্রস্তুত নিল সোজা যেন লোকটার গলা চেপে ধরবে। রিনি হাসতে হাসতে বলে, উষা তোমার এখানে কাজ নেই, মেহরাব ডাকছে, ওর কাছে যাও।